Fire Force Season 3 Part 2 Episode 2 শুরু হয় আসাকুসাতে Benimaru আর কনরোয়ের ইউজুয়াল ট্রেনিং দিয়ে। Benimaru আজও নানা এক্সকিউজ বানাচ্ছে, ঠিকমতো প্র্যাকটিস করছে না। তখন কনরো তাকে বলে যে তার ফাইটিং স্টাইল যা খুবই রিস্কি, একদম ডাবল এজড সোর্ডের মতো। কনরো বলে Benimaru এর পোটেনশিয়াল অনেক হিউজ, কিন্তু সে যদি প্রপার কন্ট্রোল না শেখে তাহলে এই পাওয়ার একদিন তাকে ডিস্ট্রয় করবে। কনরো আরও বলে যে বেনিমারুকে এখনই তাদের বসের কথা শোনা শুরু করা উচিত এবং সিরিয়াসলি নিতারিন শিখতে হবে। ঠিক তখনই দুজনেই হঠাৎ মাথা নিচু করে। হিবাচি শিমন এসে পড়েছে। সে সাথে সাথে দুজনকেই স্কোল্ড করা শুরু করে, বোঝায় যে ডিসিপ্লিন ছাড়া পাওয়ারের কোনো ভ্যালু নেই। এরপর সিন শিফট করে বর্তমান সময়ে। পুরো সিটি এখন আগুনে জ্বলছে, চারদিকে ইনফার্নাল ঘুরে বেড়াচ্ছে। কারিম আর অন্য ফায়ার সোলজার্স লড়াই করছে, কিন্তু তারা একটা শকিং বিষয় নোটিস করে। আগে ইনফার্নাল কথা বলতে পারত না, কিন্তু এখন গ্রেট ক্যাটাক্লিজমের কারণে তারা কথা বলা শুরু করেছে। হঠাৎ করে একটা ম্যাসিভ আর্থকোয়েক হয়, আকাশের দিকে বিশাল বিশাল পিলার উঠে আসে। কোম্পানি 8-এর বেসে ক্যাপ্টেন্সদের মিটিং হয় এবং তারা কনফার্ম করে যে একই সময়ে দুইটা পিলার অ্যাপিয়ার করেছে। মিলিটারি এখন সিক্সথ পিলারে অ্যাটাক করছে, কিন্তু সেভেন্থ পিলার ইমার্জ করলে এক্সট্রা হেল্প দরকার হবে। শিনরা বলে কোম্পানি 8 সেভেন্থ পিলারে হেল্প করতে পারে, কারণ এটা অনেক দূরে। কিন্তু ভিক্টর ইমিডিয়েটলি প্রবলেমটা পয়েন্ট আউট করে। কোম্পানি 8কে এখন ট্রেটার ডিক্লেয়ার করা হয়েছে, তাই অফিসিয়ালি তারা ইন্টারভিন করতে পারবে না। ঠিক তখনই টিভি নিউজে অ্যানাউন্স করা হয় যে সিক্সথ পিলারের সাথে সাথে একটা ম্যাসিভ জয়েন্ট ইনফার্নাল অ্যাপিয়ার করেছে, যেটা আগে কখনো দেখা যায়নি। শুধু তাই নয়, পিলারের কাছে একটা হিউম্যান সাইজড ইনফার্নালও আকাশে উঠছে। এই সিনটা দেখেই Benimaru ফ্রিজ হয়ে যায়। সে বুঝে যায় এই ইনফার্নালটা সেই মানুষ যাকে সে অনেক দিন ধরে তার ড্রিমে দেখছে। কোনো সেকেন্ড থট ছাড়াই Benimaru ডিসাইড করে সে একাই সেভেন্থ পিলারের দিকে যাবে। সবাই প্রশ্ন করলে সে বলে, "This is my battle, এখানে কেউ ইন্টারফেয়ার করবে না।" অন্যদিকে কনরো আর ওগু দূর থেকে পিলারগুলো অবজার্ভ করছে। কোম্পানি 2 সিচুয়েশন কন্ট্রোল করতে ফেল করেছে, তাই কোম্পানি 7কে স্টেপ ইন করতে হয়েছে। তখন একটা জাইগান্টিক রোবোটিক টাইপ ইনফার্নাল তাদের দিকে এগিয়ে আসে। আসাকুসায়ের সেভেন্থ পিলারে পৌঁছেই আসল ট্রুথ রিভিল হয়। পিলারের ওপরে যে ইনফার্নালটা ফ্লোটিং করছে সে আর কেউ নয়, হিবাচি শিমন, বেনিমারুয়ের ফর্মার বস। সুমিদা রিভারের ওপর দুজনের মুখোমুখি দেখা হয়। Benimaru বলে সে কখনো ভাবেনি তারা আবার দেখা করবে। কোনো কথা না বাড়িয়ে হিবাচি অ্যাটাক করে আর Benimaru সেটা ব্লক করে। এরপর কনরো, হিবানা আর কারিম সেখানে পৌঁছে যায় এবং বুঝতে পারে এটা হিবাচির ডপলগ্যাঙ্গার। ফাইটের সময় হিবাচি বেনিমারুকে মক করে বলে সে এখনও বদলায়নি এবং এখনও নিতারিন মাস্টার করতে পারেনি। সে বলে সে হেল থেকে ফিরে এসেছে শুধু বেনিমারুকে শেখানোর জন্য যে আসল নিতারিন কি। এখান থেকে ফ্ল্যাশব্যাক শুরু হয়। আমরা দেখি হিবাচি কিভাবে বেনিমারুকে ট্রেন করত।
কনরো একসময় বলেছিল Benimaru সবাইকে সারপাস করবে, কিন্তু সে এটাও ওয়ার্ন করেছিল যে বেনিমারুয়ের জীবন খুব কঠিন হবে এবং তাকে সবকিছু ফেস করতে হবে। আরেকটা ফ্ল্যাশব্যাকে দেখা যায় হিবাচি কনরোকে স্কোল্ড করছে, কারণ সে বেনিমারুর ওপর বেশি ইনফ্লুয়েন্স করছে। হিবাচি এক্সপ্লেন করে, যারা ইনফার্নাল কিল করে, সেই ফায়ার সোলজার্সরাই সেই মৃত্যুর সম্পূর্ণ দায় বহন করে। কোনো গড সেই বার্ডেন শেয়ার করে না। এরপর একটা হার্ট ব্রেকিং সিন আসে। একটা শিশুর মা ইনফার্নালে পরিণত হয়। শিশুটি কান্না করে হিবাচিকে থামাতে বলে, কিন্তু হিবাচির কোনো চয়েস থাকে না, সে তাকে কিল করে। Benimaru সেই শিশুটিকে কোলে নিয়ে ধরে আর তার চোখ থেকে পানি পড়ে। পরে বৃষ্টির মধ্যে হিবাচি বেনিমারুকে বলে, তারা এখন পর্যন্ত 9568টা ইনফার্নাল কিল করেছে আর এই নাম্বার ভবিষ্যতে আরও বাড়বে। সে বলে, এই সব মৃত্যুর দায় অ্যাকসেপ্ট করাই একজন ট্রু Asakusa লিডারের কাজ। এরপর হিবাচি বেনিমারুকে বলে, যতক্ষণ না সে নিতারিন শিখছে, ততক্ষণ আসাকুসাতে ফিরে আসবে না। Benimaru একা রুফটপে দাঁড়িয়ে গড, অথরিটি আর ফেট নিয়ে প্রশ্ন করে। তখন হিবাচি রিয়েলাইজ করে যে Asakusa এখন বেনিমারুয়েরও শহর। ঠিক তখনই Benimaru অবশেষে কারেজ গেইন করে। হঠাৎ সেই একই শিশুটি পিছন থেকে হিবাচিকে স্ট্যাব করে। মারা যাওয়ার আগে হিবাচি শান্তভাবে বলে, আসাকুসার লিডারকে হেট্রেড, গিল্ট আর বার্ডেন বহন করার ক্ষমতা রাখতে হবে। আমরা আবার প্রেজেন্ট ফাইটে ফিরে আসি। Benimaru হিবাচিকে টন্ট করে আর দুজনই সেম টেকনিক আনলিশ করে। তাদের ক্ল্যাশ এতটাই পাওয়ারফুল যে সমুদ্র পর্যন্ত কেঁপে ওঠে। হিবানা এক্সপ্লেন করে, এই ব্যাটল পিওর ওয়ার্ল্ডকে আরও কাছে টেনে আনছে। কনরো বলে, হিবাচি হার্শ ছিল, কিন্তু Benimaru সব সময় আসাকুসাকে প্রোটেক্ট করেছে। তখন Benimaru ঘোষণা করে, সে আসাকুসার মানুষের সাপোর্ট নিয়ে তার ট্রু নিতারিন দেখাবে। সে Sun and Moon fusion technique create করে। এই টেকনিক দেখে হিবাচি শকড হয়ে যায়। Benimaru সত্যিই নিতারিন মাস্টার করে ফেলেছে। একটা ফাইনাল ওভারওয়েলমিং অ্যাটাক দিয়ে Benimaru পুরোপুরি হিবাচিকে ডেস্ট্রয় করে। হিবাচি স্যাটিসফাইড থাকে। Benimaru তাকে ধন্যবাদ জানায় আর কনরোয়ের পাশে এসে নামে। সে চুপচাপ জিজ্ঞেস করে, তার নিতারিন কেমন ছিল। কনরো নিজের চোখের পানি ধরে রাখতে পারে না। সে কেঁদে ফেলে আর ধীরে ধীরে পুরো কোম্পানি তার সাথে কাঁদতে শুরু করে। এপিসোডের শেষ সিনে ক্যামেরা আকাশের দিকে উঠে যায়। সেখানে চাঁদটাকে দেখা যায় একটা অদ্ভুত ক্রিপি স্মাইল নিয়ে, যা পুরো স্টোরিকে একটা হন্টিং নোটে শেষ করে।